নমস্কার বন্ধুরা, the travel fever YouTube চ্যানেলের নতুন এপিসোডে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। এই পশ্চিমবাংলা সাধকদের জন্মভূমি, এই পশ্চিমবাংলা মা কালীর ভূমি। পশ্চিমবাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু কালী মন্দির, জাগ্রত, খ্যাত, অখ্যাত বিভিন্ন ধরনের কালী মন্দির। আর আমি নিজে কালীভক্ত হওয়ায় মাঝে মধ্যেই ঘুরে ফিরে যাই কালী মন্দিরে। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গার একটি বিখ্যাত কালী মন্দিরে আমরা চলে এসেছি। আজকের এপিসোডে দেখব সেই কালী মন্দিরই গল্প। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, এই কালী মন্দিরের সঙ্গে যোগ আছে বাংলাদেশের যশোরের মা যশোরেশ্বরীর এবং সম্রাট আকবরের সেনাপতি ছিলেন সেই মানসিংহের লিঙ্ক। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের channel the travel fever YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এটা হলো শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরের মূল গেট। চৌত্রিশ নম্বর এই যে জাতীয় সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এই রাস্তাটা বারাসাতের দিক থেকে আসছে। বারাসাতের দিক থেকে যারা আসবেন তারা ডান দিকে ঘুরলেই এই যে মূল গেট, আমডাঙ্গা কালী মন্দির বা শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরের যে গেট, সেই গেটটি দেখতে পাবেন। এখান থেকে রাস্তাটা সোজা গিয়ে আমডাঙ্গা কালী মন্দিরে পৌঁছেছে। আমরা চলে এসেছি আজকে আমডাঙ্গার কালী মন্দির। এই কালী মন্দির শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির নামে বিখ্যাত। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে কালীবাড়িতে ঢোকার তোরণ, তোরণটি আমি ভালো করে দেখাচ্ছি। এটি হলো আমডাঙ্গা শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরের তোরণ। এই তোরণ দিয়ে প্রবেশ করে মূল মন্দির। আজ চব্বিশে ডিসেম্বর, প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেলা বসে। এটা হলো ফ্রি পার্কিং জোন, এটা হলো মন্দির প্রাঙ্গণ। এখন মেলা বসেছে বলে এই বাস দিয়ে স্ট্রাকচারগুলো করা হয়েছে। যখন মেলা থাকে না তখন এই সম্পূর্ণ এই জায়গা ফাঁকা, একটা আমবাগান এটা। তবে সুতরাং পার্কিং নিয়ে কোনো চিন্তা এই মন্দির প্রাঙ্গণে নেই। মন্দিরের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে প্রবেশ করেছি আর দেখতেই পাচ্ছেন যে চারিদিকে মেলা অলরেডি বসে গিয়েছে। যেটা বলছিলাম যে এখানে ধুমধাম করে প্রতি বছর পৌষ মাসে, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর, আজ পঁচিশে ডিসেম্বর থেকে এখানে যে প্রতিষ্ঠা উপলক্ষে এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেলা চলে, সেই মেলা অলরেডি বসে গিয়েছে। দেখতে পাচ্ছেন বাইরেও যেরকম বসেছে মেলা, এখানেও সেরকম কিন্তু মেলা বসে গিয়েছে। মন্দির প্রাঙ্গণ এটি। অন্যান্য সময় আসলেই মন্দির প্রাঙ্গণ সম্পূর্ণ ফাঁকা থাকে, কিন্তু আজ জমজমাট হয়ে মানে ঢুকে যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে এই বাঁধানো বটগাছ। বাঁধানো বটগাছটি অন্যান্য সময় যারা আসবেন, বছরের অন্যান্য সময় যারা আসবেন তারা দেখতে পাবেন যে এই বটগাছটি আশেপাশে প্রায় জনশূন্য থাকে, সেরকম ভিড় হয় না। কিন্তু এখন মেলা বলে এই বটগাছটিকে কেন্দ্র করে বিভিন্ন দোকান বসেছে। আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরের পাশেই রয়েছে ব্রজমোহন ধাম। এই ব্রজমোহন ধামের মূল দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম।
এখন দুপুরবেলা তিনটে বাজে, ব্রজমোহন ধামের যে মূল মন্দির সেটি এখন বন্ধ। ব্রজমোহন ধাম থেকে ডান দিকের দরজা দিয়ে প্রবেশ করলেই আমডাঙ্গা কালী মন্দিরের যে প্রাঙ্গণ সেটি শুরু হয়ে যায়। প্রাঙ্গণে ঢুকেই চোখে পড়বে এই নাট মন্দিরটি। এই যে বাড়ির মতো দরজা ঘেরা যে অংশটি রয়েছে সেটি বেসিক্যালি নাট মন্দির।
আশি টাকা করে যে মিল দিচ্ছে খাবার, এটা কি সঠিক থাকে?
এখন এখন বর্তমানে মন্দির বন্ধ রয়েছে। এই মন্দিরের টাইমিং হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাত নটা পর্যন্ত। এই হলো মূল মন্দিরের দরজা। আমরা এখান থেকে এখন করুণাময়ী মাতার যে মন্দির মঠ রয়েছে সেখানে প্রবেশ করব। এখন আমরা আছি মূল মন্দিরের মধ্যে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা বেসিক্যালি শিব মন্দির। এই মন্দিরের কেন্দ্রে অন্যান্য জায়গায় দেখা যায় যে মন্দিরটিকে মাঝখানে রেখে দু সাইডে, দক্ষিণেশ্বর বা অন্যান্য মন্দিরে আমরা দেখেছি মন্দিরটিকে মাঝখানে রেখে দু সাইডে লম্বা আকারে অন্যান্য শিব মন্দিরগুলো তৈরি হয়, কিন্তু আমডাঙ্গা কালীবাড়িতে একটা সার্কুলার ওয়েতে এই মন্দির শিব মন্দিরগুলো তৈরি হয়েছে। দেখুন আমার এদিকে এইভাবে এই পিছন দিক থেকে শুরু করে এখান থেকে এইভাবে সার্কুলার ওয়েতে ঘুরে এসে আবার ওই দিকে এসে মিশেছে। আর ঠিক সামনে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক এ পাশটায়, মানে সামনের দিকে রয়েছে মূল মন্দির। এখানে মার নিচে নয়, মা উপরে দোতলায় মায়ের মূল গর্ভগৃহ। মন্দিরটা দেখাচ্ছি, এই যে একটা শিব মন্দির, দুটো শিব মন্দির এখানে রয়েছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, এখানে মোট নটি শিব মন্দির আমি দেখতে পাচ্ছি। এইরকম শিবলিঙ্গ প্রত্যেকটি মন্দিরের মধ্যেই আছে। এই যে সামনে বেলগাছের পাশে মাঝখানে যে গাছটি দেখা যাচ্ছে এটি বেসিক্যালি রুদ্রাক্ষ গাছ। এই গাছটি দেখানোর এই কারণ, রুদ্রাক্ষ গাছ অনেকেই দেখেছেন, কিন্তু জেনারেলি রুদ্রাক্ষ গাছ পর্বত অঞ্চলে ভালো হয়, এটা সমতল, কিন্তু এখানেও কিন্তু এই মন্দির প্রাঙ্গণে রুদ্রাক্ষ। কালী পুজো উপলক্ষে এই মন্দিরে প্রতিবার পুজোর সময় বা অন্যান্য বিশেষ বিশেষ তিথিতে বলিও হয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই যে বলি দেওয়ার জায়গা, হাড়িকাঠ রয়েছে এখানে। তখন যেটা বলছিলাম যে এখানে ঘিরে নটি শিব মন্দির রয়েছে, সেটা একটু ভুল হয়েছিল, সেটা নটি না, আসলে রয়েছে পনেরোটি শিব মন্দির। তার কারণ এই যে আমি যে দাঁড়িয়ে আছি, দুটো মন্দিরের মাঝখান থেকে একটি ছোট্ট রাস্তা এসছে, রাস্তায় এসে যেই মন্দিরটিতে খুলছে সেটিও একটি শিব মন্দির। এরকম আরও পাঁচটি শিব মন্দির এরকম ছোট ছোট ভেতরে লুকোনো অবস্থায় রয়েছে। তো মোট এখানে চোদ্দটি শিব মন্দির রয়েছে। এবার বলে নেওয়া যাক এই আমডাঙ্গা কালী মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাস। পনেরোশো একষট্টি সাল নাগাদ এই মন্দিরের প্রতিষ্ঠা।
কথিত এই মন্দিরের সঙ্গে যশোরের যে যশোরেশ্বরী কালী মন্দির তার লিঙ্ক রয়েছে। লিঙ্ক রয়েছে আকবরের সেনাপতি মানসিংহেরও। কি সেই গল্প, কি সেই কাহিনী, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মুঘল সম্রাট আকবর বারবার চেষ্টা করেছেন বাংলা জয় করার। বাংলা জয় করার উদ্দেশ্যে তিনি যশোরের রাজা প্রতাপাদিত্যকে হারানোর জন্য পাঠিয়েছেন নিজের সেনাবাহিনী। একবার নয়, দুবার পরাজিত হয় আকবরের সেনাবাহিনী এই রাজা প্রতাপাদিত্যের কাছে। অনেক চেষ্টা করার পরেও যখন সম্রাট আকবর বাংলার রাজা প্রতাপাদিত্যকে হারাতে পারেননি, তখন তিনি তার হিন্দু সেনাপতি মানসিংহকে দায়িত্ব দেন বাংলা জয় করবার। মানসিংহ অনেক রিসার্চ বা পড়াশোনা বা গবেষণা করার পরে জানতে পারেন প্রতাপাদিত্য, যশোরের রাজা প্রতাপাদিত্য মা কালীর ভক্ত এবং তিনি যে কোনো যুদ্ধের আগে যশোরের যে প্রতিষ্ঠিত দেবী মা কালী যশোরেশ্বরীকে পুজো দিয়েই যুদ্ধে নামেন এবং সেই যশোরের রাজা বিশ্বাস করতেন যে মা কালীকে পুজো দেন বলেই তিনি যুদ্ধে জয়লাভ করেন। এই রকম পরিস্থিতিতে মানসিংহ যশোরে আসেন এবং যশোরেশ্বরী মন্দির থেকে যে মা কালীর মূর্তি, মা যশোরেশ্বরীর মূর্তি, সেখান থেকে চুরি করে নিয়ে নিজের রাজ্য অর্থাৎ রাজস্থানের আম্বের ফোর্ট বা আম্বের দুর্গে যেখানে মানসিংহ থাকতেন সেখানে প্রতিষ্ঠা করেন। এটি জানার পর যশোরের রাজা প্রচণ্ড ক্ষেপে যান, রেগে ওঠেন এবং সেই কালী মন্দিরের যে পুরোহিত, প্রধান পুরোহিত রামানন্দগিরি গোস্বামীকে সেই মন্দির থেকে বিতাড়িত করেন। বিতাড়িত রামানন্দ গোস্বামী ক্ষোভে দুঃখে পাগল হয়ে রাজ্য ছেড়ে চলে যান। এরপরে মানসিংহ বাংলা আক্রমণ করেন এবং যে যশোরের রাজা তাকে পরাজিত করে হত্যা করেন। ফলে বাংলা মুঘল সাম্রাজ্যের অধীনে পরাধীনতা শিকার হয়। এর কিছুদিন পরে কেটে গেছে বেশ কয়েকদিন, মানসিংহ স্বপ্নে দেখতে পান মা যশোরেশ্বরী তাকে নির্দেশ দিচ্ছেন যে তার ভক্ত সেই যে পুরোহিত রামানন্দগিরি গোস্বামী অত্যন্ত দুঃখে আছেন এবং তিনি বাংলারই কোনো এক অঞ্চলে বনে জঙ্গলে দুঃখে ঘুরে বেড়াচ্ছেন। তাই মা কালী তাকে নির্দেশ দেন যে মানসিংহ যাও তুমি বাংলায় আমার যে ভক্ত, যে পুরোহিত আমার পুজো করতো তাকে খুঁজে বের করো এবং আমারই একটি প্রতিরূপ বাংলায় প্রতিষ্ঠা করে এসো। মানসিংহ সেই স্বপ্নাদেশকে মাথায় রেখে দ্বিতীয়বার বাংলায় আসেন। বাংলায় এসে খুঁজে বের করেন রামানন্দগিরি গোস্বামীকে। তিনি যখন রামানন্দগিরি গোস্বামীকে খুঁজে পান তখন তিনি এই আমডাঙ্গা অঞ্চলেই সুটি নদী বা সুক্ষাবতী নদী তখনকার নাম, তার তীরে জঙ্গলে বসবাস করছিলেন। তিনি এসে রামানন্দগিরি গোস্বামীকে এই স্বপ্নাদেশের কথা বলেন এবং জানান যে মা তাকে নির্দেশ দিয়েছেন কালী মন্দির তৈরি করে দেওয়ার জন্য। তখন তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং রামানন্দগিরি গোস্বামীকে পুনরায় পুরোহিত রূপে নিযুক্ত করেন। রামানন্দগিরি গোস্বামীর থেকে রাম এবং নদীর তীরের অংশ বলে ডাঙ্গা, সেই সেই নাম থেকে এই অঞ্চলের নাম হয় রামডাঙ্গা, যা পরবর্তীকালে লোকমুখে প্রচারিত এবং প্রসারিত হতে হতে বর্তমানের আমডাঙ্গা পরিচিত হয়েছে এবং এই বর্তমানে মন্দিরের নাম আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দির। এটি হলো মায়ের মন্দিরের ভোগ খাওয়ার ঘর। এই বিস্তৃত যে লনটি দেখা যাচ্ছে, বিশাল বড় এরিয়া, এটা বিশাল বড় এরিয়া। এইখানে ভোগ খাওয়া হয়। বর্তমানে টেবিল পাতা রয়েছে, না হলে যে সামনে মেঝেতে যেরকম রয়েছে আসন পাতার সামনে উঁচু জায়গা করা, এখানে বসে খাওয়া হয়। আচ্ছা, মানে কি কি পদ হয় সেটা একটু বলুন।
প্রথমে সাদা ভাত, ফ্রায়েড রাইস হয় আলাদা করে, পাঁচ রকম ভাজা হয়, মুগ ডাল হয়, তারপরে সবজি হয়, দু রকম তিন রকম সবজি হয়, বাঁধাকপি চচ্চড়ি হয়, পাঁচ রকম সব কিছু হয়, পায়েস হয়, চাটনি হয়, মিষ্টি দেয়।
আর মোটামুটি কিরকম মানুষজন এখানে প্রতিদিন এসে ভোগ খান?
সেটা মনে হয় আশি নব্বই জন, দেড়শো জনও হতে পারে, দুশো জনও হয়, একশো জনও হতে পারে।
আর এই যে খাওয়া দাওয়া যে এখানে ভোগ শুরু হয় সেটা কটা থেকে শুরু হয় ভোগ খাওয়া?
ভোগ খাওয়ার সময় তাহলে মায়ের ভোগ হয়ে গেলে বারোটা একটা।
একটার পরে এখানে আসলে আমরা ভোগ খেতে পারবো।
হ্যাঁ, আর এবার যখন যাত্রী যখন যাত্রী থাকে তখন তিনটেও বেজে যায়।
হুম।
আমাদের ওখানে মায়ের ভোগ আগে হবে, তো সেই ভোগ আসবে, তারপরে খেতে দেবে।
এখন বলি এখানকার প্রসাদ নেওয়ার টাইমিং বা কখন আসবেন, কখন মন্দির খোলা থাকে সেই টাইমিং। জেনারেলি একটা বোর্ড আছে, সেই বোর্ডে লেখা আছে এখানে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে পুজো দেওয়া যায়, মাকে দর্শন করা যায়। আর এখানে যদি ভোগ খেতে হয় সেক্ষেত্রে আপনাদের সবাই সকাল এগারোটার মধ্যে এসে ভোগের কুপন কেটে নিতে হবে। ভোগের কুপনের দাম পড়বে আশি টাকা। এখন আমি দাঁড়িয়ে আছি এখানটায়, এই যে আমার ঠিক পিছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই যে উপরে যে বটগাছটি রয়েছে, এই বটগাছটির ঝুড়ি নিচে নেমে পঞ্চমুণ্ডির আসনটি রয়েছে। এখানে এই পঞ্চমুণ্ডির আসন খুবই জাগ্রত। শোনা যায় যে শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব এবং হালিশহরের সাধক রামপ্রসাদ এই পঞ্চমুণ্ডী আসনের আকর্ষণেই এখানে এসেছিলেন এবং সাধনা করে গিয়েছিলেন। তো এখন পঞ্চমুণ্ডী আসনটি সামনে থেকে আমরা দেখব। খাওয়ার জায়গা আর পঞ্চমুণ্ডির আসন দেখে আমরা গিয়েছিলাম মূল মন্দিরের গর্ভগৃহ দেখতে। মূল মন্দিরের সামনে বেশ কয়েকজন মানুষ অপেক্ষা করছিলেন মন্দিরে পুজো দেওয়ার জন্য, কিন্তু যেহেতু বিগ্রহের ছবি তোলার নিষেধ, সেই কারণে আমরা বিগ্রহের কোনো ছবি তুলিনি। মন্দিরের উপর থেকে নিচের দিকটি বেশ সুন্দর লাগছিল দেখতে, সেই ভিডিওই তুলে ধরলাম আপনাদের সবার কাছে।
এখন আমরা তো বসে আছি ব্রজমোহন ধামের সামনে। যখন এসেছিলাম তখন ব্রজমোহন ধাম যে মন্দির তার মূল গেটটা বন্ধ ছিল। এখন আপনারা দেখলেন মূল গেট দিয়ে ব্রজমোহন ধাম মন্দিরের যে বিগ্রহ আছে সেগুলো আমরা দেখালাম। আমডাঙ্গা কালী মন্দির আপনারা পুরোটাই দেখলেন, কিন্তু এখানে মায়ের মূর্তির ভিডিও করা নিষেধ, তাই আমরা করিনি।
মন্দির দেখা কমপ্লিট করে আমরা ঘুরছিলাম মন্দিরের সামনেই হওয়া মেলায়। মেলায় ঘুরে খেয়ে বেশ কিছুটা সময় আমরা কাটিয়েছিলাম বেশ আনন্দ করে।
হুম এবার বলি কিভাবে এখানে আসতে হবে। এখানে আসতে গেলে রেলপথে আসতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল অথবা হাবড়া লোকাল ধরে নামতে হবে বিরাট স্টেশনে। বিরাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। এসে সেখান থেকে অটো করে পৌঁছতে হবে কাছারি মোড়। এই কাছারি মোড় থেকে আপনারা যারা হাঁটতে ভালোবাসেন আর যদি শীতকাল হয় তাহলে হেঁটে হেঁটে দশ মিনিট হেঁটে আপনারা এই আমডাঙ্গা কালী মন্দিরে পৌঁছতে পারেন, অথবা এই কাছারি মোড় থেকে টোটো করেও কিন্তু এই আমডাঙ্গা কালী মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। সব থেকে বড় কথা যেটা বলি, গুগল ম্যাপকে যদি আমডাঙ্গা কালী মন্দির সার্চ দেন, একদম খুব সহজে মন্দিরের দরজায় এসে আপনাকে থামাবে। খুব সুন্দর লোকেশান সেট করা আছে, আমি সেই লোকেশান ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরের ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নানান জায়গার ভিডিও তো আমি করবই, সেই সমস্ত ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলটিকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো সেই ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আর যারা যারা আজকের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই একবার জয় মা কালী কমেন্ট করে যাবেন।